দর্শক, জাতীয় পার্টি হবে সংসদের বিরোধী দল। এর আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আগামী সংসদ নির্বাচনে যদি আওয়ামী লীগের যে সমস্ত 14 দল ছিল, আওয়ামী লীগ বিরোধ দল ছিল, তারপর ছিল কি জাতীয় পার্টি। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, কিন্তু জাতীয় পার্টি কিন্তু এখনও নিষিদ্ধ হয়নি এবং 14 দল অনেকেই এখনও আছে। আপনারা যদি চিন্তা করেন, জি এম কাদের সাহেব, সে কিন্তু বাংলাদেশে এখনও আছে এবং কোনো মামলা, বড় কোনো মামলা ছাড়াই আছেন। তিনি কিন্তু দিব্যি চলাফেরা করতেছেন। তাহলে আপনারা চিন্তা করেন, আওয়ামী লীগের এই 16 বছর সবচেয়ে কি সহযোগী কে ছিল? জাতীয় পার্টি। 14 সালে, 18 সালে, 24 সালে কারা তার সহযোগিতা করছেন? জাতীয় পার্টি। জাতীয় পার্টি যদি নির্বাচনে না যেত তাহলে একতরফা নির্বাচন হতো। কিন্তু এরশাদ সাহেবও আওয়ামী লীগের বন্দুকের নলের মাথায় বলেন আর যেভাবে বলেন, ছলে বলে কৌশলে বলেন, নির্বাচনে অংশগ্রহণ করছেন। 14 সালে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী সুজাতা সেন এসে তাকে সিএমএমে ভর্তি করে দিলে, তারপর নির্বাচনে গেল। 18 সালে গেল, 24 সালে যাবে না যাবে না যাবে না বলে গেল, আবার গেল। তারা মোটা অঙ্ক টাকার বিনিময়ে তাদের লোভের কারণে গেল। এখন যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নির্বাচন করবে না, কিন্তু জাতীয় পার্টি যদি নির্বাচন করতে পারে, শেখ হাসিনা বলবে আমি নাই, তাতে কি হয়েছে, জাতীয় পার্টিকে ভোট দাও। কারণ জাতীয় পার্টির এই এনসিপির চেয়ে জাতীয় পার্টির অনেক ভালো ভালো প্রার্থী আছে, যাতে জনগণ চিনে, জনগণ যাদের ভালোবাসে। সুতরাং বাংলাদেশের তিনটা রাজনৈতিক দল, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগ নাই। তাহলে জাতীয় পার্টির ভান্ডে কার ভোট যাবে? অবশ্যই আওয়ামী লীগের ভোটটা অন্তত 95% যাবে, তাতে কোনো ভোট নেই। সংখ্যালঘু যারা আছে, হিন্দু, কনফার্ম জাতীয় পার্টিকে ভোট দেবে। তারা কখনো জামাতেও দিবে না, বিএনপিকেও দিবে না, তাকে কাকে দিবে? জাতীয় পার্টিকে দেবে। আর হাসিনা তো বলবে, যেহেতু আমার দল নাই, এখন আমার সহযোগী কারা আছে তাকে বাঁচিয়ে রাখো। সুতরাং তার সহযোগীকে জি এম কাদের, জাতীয় পার্টি, তা জাতীয় পার্টিকে ভোট দাও। আওয়ামী লীগের যে যাই বলুক না কেন, এখনও 20% ভোট আছে যারা আওয়ামী লীগকে ভালোবাসে। হাসিনা স্বৈরাচার, গণহত্যাকারী, তারপর তাকে ভালোবাসে।
তা ওই 20% ভোট, 25% ভোট আওয়ামী লীগে যাবে, জাতীয় পার্টির 5% ভোট আছে সেটা পাবে, 30% ভোট জাতীয় পার্টি পাবে। এখন আসেন, জাতীয় পার্টিকে টাকা দেবে কে? টাকা আওয়ামী লীগের লোকজনে দিবে। তাদের হাজার হাজার কোটি টাকা মানি লন্ডারিং করে বিদেশে পাচার করে গেছে, দেশে আছে, তারা ওই প্রার্থীকেও টাকা দিবে। আর কিছু যে 20% ভোট আছে আমজনতা, যেদিক বৃষ্টি ওদিক ছাতা ধরে, টাকার বিনিময়ে ভোট দেয়, ওই সমস্ত লোকগুলোও কি কিছু কিছু মোটা অঙ্কের টাকা দিয়ে ছলে বলে কৌশলে জাতীয় পার্টির দিকে দোকানের চেষ্টা করবে। সুতরাং আগামী নির্বাচনের চাল কোথায় যাবে এত সহজ না। জামাত, এনসিপি লাফালাফি করা ভালো না। এখন যে বিএনপিকে শুধু নির্বাচনের মাঠে ফেলিয়ে দিচ্ছেন নির্বাচনের জন্য, আর আপনারা মনে করতেছেন আপনারা গুছিয়ে আপনারা নির্বাচন করে আসবেন আর জনগণ আপনাকে ভোট দিয়ে যাব, আপনার প্রধানমন্ত্রী হয়ে যাবেন। এত সহজ না বাঙালি। <laughs> এত আপনার একজন এনসিপির একজন ছাত্র উপদেষ্টার পিএস শত কোটি টাকা দুর্নীতি করে। আবার কালকের এক নাহিদ ইসলামের শুনলাম পত্রিকা আসছে, নাহিদ ইসলামের কি পিএস, সেও নাকি 150 কোটি টাকা নগদ থেকে হাঁকিয়ে নিয়েছে, নগদ থেকে। সেটা আবার বলছে কেটা? গণ অধিকারের নেতা রাশেদ খান, সে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে। সুতরাং রাজনীতির খেলা বহুত দূর, যারা বুঝতে পারতেছে, যারা অভিজ্ঞ তারা বুঝে। জামাত ইসলাম যে এখন যে কাদা, এই একমাত্র জামাত ইসলাম চেষ্টা করলে এই নির্বাচনটা দ্রুত আনা সম্ভব। কিন্তু যতদিন যাবে মনে রাখবেন আওয়ামী লীগের ডালপালা আরও ভারী হবে। তারা ছলে বলে কৌশলে A to Z 1 2 3 যে কাউকে কি নির্বাচনে অংশগ্রহণ করাবে এবং তাদের পক্ষে কাজ করানোর চেষ্টা করবে। আপনি সে স্বতন্ত্র হোক, ভালো হোক। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।